আসসালামু আলাইকুম। আজকে আমি উচ্ছে দিয়ে ইউনিক একটা রেসিপি শেয়ার করব। স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ থাকলো। আর এটা খেতে এতটাই দারুণ স্বাদের হয় যে একবার না খেলে বুঝতে পারবেন না। এটা বাচ্চা বড় সবাই খেতে পারবে, যারা উচ্ছের ধারে কাছে যায় না তারাও খাবে। তো স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ থাকলো। প্রথমে আমি উচ্ছে 1 কেজি উচ্ছে নিয়েছি, নিয়ে আমি উচ্ছেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার উচ্ছের সামনে আর পেছনে আমি কেটে নেব। আপনারা চাইলে এটা বটি দিয়েও কাটতে পারেন। এবার আমি পাতলা পাতলা করে কেটে নেব। এইভাবে আমি পাতলা পাতলা করে কেটে নেব। আর যদি বড় বীজ থাকে তখন বড় বীজটাকে ফেলে দিতে হবে। আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই like কমেন্ট করবেন, তাহলে পরের ভিডিওগুলো বানাতে উৎসাহ পাবো। আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এইভাবে আমি এক এক করে সব উচ্ছেগুলো কেটে নেব। এবার আমি গ্যাস জ্বালিয়ে একটা পাত্রে জল দিয়ে দিয়েছি। জলে পরিমাণ মতো লবণ দিয়ে আমি জলটাকে ফুটিয়ে নেব। এই যে জলটা ফুটে উঠেছে, এবার আমি কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে উপর নিচ করে নেড়ে নেব 2 মিনিট মতো। ভালো করে আমি উপর নিচ করে নাড়ব। জাস্ট ফুটে উঠলেই আমি গ্যাসটা বন্ধ করে দেব। এই যে ফুটে উঠেছে। এবার একটা পাত্রে আমি কটনের একটা পাতলা কাপড় নিয়ে নিয়েছি। নিয়ে এবার ওতে উচ্ছেগুলো একটা ছান্তার সাহায্যে তুলে নিয়ে এবার দিয়ে দেব। দিয়ে আমি ফ্যানের নিচে ঠান্ডা করে নেব আর হাত দিয়ে বিছিয়ে নেব। সবগুলো এক এক করে বিছিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে এবার আমি রোদ্রে দিয়ে দেবো। রোদ্রের তাপ এতটাই প্রখর ছিল যে 3 দিনেই শুকিয়ে গেছে। আর যেগুলো একটু মোটা সেগুলো উল্টে পাল্টে ভালো করে শুকিয়ে নিতে হবে। এটা খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা না খেলে বুঝতে পারবেন না, কেন কি উচ্ছে এমনিতে লোকে খেতে চায় না। তো এরকম করে খেলে সবাই খেতে পারবে ভাত দিয়ে।
আর সব সময় উচ্ছে হাতের কাছে পাওয়া যায় না শুক্তো বানালে, তো এটা বানিয়ে রাখলে তাহলে শুক্তো আর কি বানালে এটা হাতের কাছে পাওয়া যাবে সব সময়। এবার আমি গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ, যে কত ছোট ছোট ছিল কি সুন্দর বড় বড় হয়ে উঠেছে, আর দেখতেও ভাজার সময় এতটাই সুন্দর লাগে। এই যে কত সুন্দর হয়েছে, যে এইভাবে ভেজে নেব, দেখতেও দারুণ লাগে, পুরো ফ্লাওয়ার টাইপের হয়ে যায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার পরের ভিডিওতে।